গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel. আজকে চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে, তোমাদেরই রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আবারও এবছরে দু হাজার চব্বিশে জামাই ষষ্ঠী স্পেশাল কী কী হচ্ছে প্রথম থেকে স্টার্ট করে দিচ্ছি। এটা একটা ছোট ভিডিও। হ্যাঁ, আমি শপিং করতে বেরিয়ে চলে গেছিলাম। কি কি শপিং করে নিয়ে এসেছি দেখতে থাকো। অবশ্যই এখানে কিন্তু আছে শুধুমাত্র মিষ্টি, ঠিক আছে? আমি ছোট ছোট করে ভিডিও তোমাদের কাছে আপলোড করে করে দেবো, কারণ এখন আমি বড় ভিডিওর দিকে যেতে চাইছি না আর করতেও পারছি না, সেভাবে সময় হয়ে উঠছে না। তো দেখো, ব্যাগ থেকে আমি একা করে কিন্তু মিষ্টিগুলোকেই বার করে নিচ্ছি। কী কী মিষ্টি আছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর মিষ্টির সঙ্গে বাঙালির কিন্তু একটা অভূতপূর্ব আন্তরিকতার সম্পর্ক, তাই না? আমার তো আছে, আর কার কার আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো কার কার কেনা হয়ে গেছে বলো তো জামাই ষষ্ঠীর মিষ্টি। তো এবছরে কিন্তু আমি বাড়ি যাচ্ছি না, ঠিক আছে, বাপের বাড়ি যাচ্ছি না। এবারে একদম ডেকে নিয়েছি বাবা মাকে, তো চলে এসো আমার এখানে। এবারে ফার্স্ট জামাই ষষ্ঠী হবে, কখনো হয়নি। আজ কিন্তু পনেরো বছর আমার বিয়ে হয়ে গেল, কিন্তু কি কি বলবো, সেভাবে কিন্তু আমি তোমার বাবা কোনোদিনও এসে বা মা কোনোদিনও এসে আমার জামাই ষষ্ঠী করেনি। তো দেখো, দই ছাড়া কিন্তু কোনো ষষ্ঠী সম্পূর্ণ হয় না। আর যেহেতু কাল ষষ্ঠী, আমি বা আমার মা কিন্তু সেরকম কোনো খাবার দাবারই খাবো না, পুরোটাই থাকবে কিন্তু একদম উপোসের ওপর দিয়ে। আর এইখানে যখন টুকটাক গোপালের খাবারও কিনে নিয়েছি, তো কি কি আছে মিষ্টিতে সেগুলোই খুলে খালে তোমাদের দেখাবো। আর গোপালের খাবারও দেখো, একটু চিপস, চিড়ে ভাজা, চাল ভাজা, একটু বিস্কুট, এইসবই নিয়ে চলে এসেছি। তো এক কিলো রয়েছে এখানে দই, একদম মিষ্টি দই, একদম লাল লাল টকটকে মিষ্টি দই, ভীষণ সুন্দর বহরমপুরের। আমি এই মিষ্টিগুলো নিয়েছি, যারা বহরমপুরে থাকো তারা সেই সব বন্ধুদের বলে দিই, এই মিষ্টিটা ভীষণ স্বাদের হয় এবং খুব ভালো হয়। এখানে সাত রকম মিষ্টি আছে, আছে বেকড সন্দেশ, আছে ক্ষীরকদম্ব, আছে ম্যাঙ্গো কালাকাঁদ, আছে তোমার এমনি কালাকাঁদ, আছে চকলেট কালাকাঁদ, তারপরে একটা খোয়া ক্ষীরের মিষ্টি, আর আছে দরবেশ। সাত রকমের এই রকম মিষ্টি নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি চলো দেখবে চলো। তবে এর থেকে এইখানে সবই কিন্তু আমার পছন্দের নিয়েছি, কারণ আমি জানি আমার পছন্দে আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়। তো আমার মা দায়িত্ব দিয়ে দিয়েছে, আমরা কোনো কিছু মিষ্টি কিনে নিয়ে যাব না, তুই ওখান থেকে সব মিষ্টি একদম কিনে নিবি। তো আমি সেই দায়িত্বটা পালন করছি। আর এইখানে রয়েছে কিন্তু এটা অবশ্যই কিন্তু এটা তোমরা কেউ কমলাভোগ ভেবো না, এটা হচ্ছে ম্যাঙ্গো রসগোল্লা, পাকা আমের রসগোল্লা। আর এই দেখো স্পেশাল বহরমপুরের দই একদম, আর বাইরে থেকে এসেছি বলে ঠান্ডা দইটা না ফ্রিজ থেকে বার করে দিয়েছে, তাই কিন্তু জল জল ওপরে রয়েছে, কিন্তু ভীষণ টেস্টি হয় এই দইটা। আমি খেয়ে পরখ করে তারপরেই এই দোকান থেকে এনেছি। একদম বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডের অপোজিটে রয়েছে এই দোকান। এই সব থেকে স্পেশালিস্টই আমি বলবো গুলাব জামুনটা। এই দোকানের গুলাব জামুন ভীষণ ভালো খেতে আর তেমন টেস্টি। আর একটু তোমরা গোলাপ জামুনগুলো ঘরে ঘরে গরম করে নিলে একেবারে হট গোলাপ জামুন হয়ে যাবে। তো টাটা।